আজ শনিবার ছাব্বিশে এপ্রিল প্রকাশিত হলো বাংলা ভাষায় পুরুষ মানুষের প্রথম লাইফস্টাইল ম্যাগাজিন পুরুষ পার্বণ। কলকাতা প্রেস ক্লাবে দুপুর তিনটে থেকে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। ছিলেন বহু মানুষ। প্রথম সংখ্যায় যেসব প্রথিতযশ মানুষ ছিলেন তাদের মধ্যে কয়েকজনের নাম হলো শ্রাবণী নৃসিংহ প্রসাদ ভাদুড়ী পুরাণ কথা, সুবোধ সরকার কবিতা, অমিতাভ গুহ সরকার বিনিয়োগ, বিনোদ ঘোষাল গল্প, প্রকল্প ভট্টাচার্য রম্যরচনা, ফুটকা খাবার দাবার, জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় আইন, ডক্টর কৌশিক লাহিড়ী স্বাস্থ্য, ডক্টর ধীরেশ চৌধুরী বার্ধক্য চিকিৎসা এবং আরও অনেকে। সবাই সাক্ষী রইল বাংলার পুরুষ অধিকার আন্দোলনের এক মহাক্ষণে। Nandini Bhattacharya, president of All Bengal Men's Forum. Phone number nine one seven double zero three six two four eight six five or nine one double nine zero double three one eight one four eight.
বাংলার পুরুষদের প্রথম লাইফস্টাইল ম্যাগাজিনের আত্মপ্রকাশ পুরুষ পার্বণ,
না, ওসব বলে লাভ নেই, সারা জীবন এটা ছেলেদের না সেজেই ছেলেরা এবার পারবে না।
আয়োজনে All Bengal Men's Forum.
আর সাজ মানে তো এটা না লিপস্টিক আর সাজ মানে এটাই যে ছেলেরা কিভাবে নিজেদের যত্ন নিতে পারেন, ছেলেরাও pedicure manicure করতে পারেন, ছেলেরাও পার্লারে যেতে পারে,
First lifestyle magazine for men and boys in Bengali, launched by All Bengal Men's Forum. Kolkata press ক্লাবে আজকে অল বেঙ্গল মেন্স ফোরামের তত্ত্বাবধানে, led by eminent men's rights activist.
আপনারা দেখবেন। সাজ মানে তো আর লিপস্টিক আর eyeliner R সন্তান কিভাবে সেটা করতে পারে সে নিয়ে মানে একজন ট্রাভেল সংস্থা তারা লিখেছেন কিভাবে করতে হয়। নিউমারোলজি নিয়ে আছে যে এই যে দেখবেন আজকাল বিশ্বাস অবিশ্বাসটা কিন্তু পরের কথা, কিন্তু এই যে নিউমারোলজি এখানে লেখা মানে একজন লিখেছেন যে আপনারা যদি একটু আগে থেকেই জানতে পারেন হয়তো এই সংখ্যার যারা জাতক ওই সংখ্যার যারা জাতক নন তাদের মধ্যে যদি মিলমিশ হয় হয়তো ভালো হলেও হতে পারে। যারা এটা বিশ্বাস করেন তারা হয়তো এ থেকে উপকৃত হবেন। মানে বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আমি বিশ্বাস করি না বলি যে আপনি করেন না এরকম তো নয়, তাদের হয়তো ওনার সঙ্গে যোগাযোগ হতে পারে, কোনো উপকৃত হতে পারেন। এক একজনই ভদ্রমহিলা এখানে লিখেছেন যিনি আমাদের মানে সঙ্গে সাইকোলজিক্যালি আছেন, মানে সাইকিয়াট্রিস্ট, আমাদের বহু ছেলেরা ওনার কাছে যায়। তিনি লিখেছেন যে ছেলেদের অ্যাকচুয়ালি কিভাবে বাঁচা উচিত, ছেলেরা যেটা ভুলে যাচ্ছেন বাঁচতে। এবার হয়তো ওনার সঙ্গে কেউ যোগাযোগ করতে পারবেন এটা পড়ে। এবং বিভিন্ন মানুষজন লিখেছেন অনেক কিছু।
দিদি, আহ, এটার দাম কত রেখেছেন এবং কোথায় পাওয়া যাবে?
উনপঞ্চাশ টাকা রাখা হয়েছে এখন তো, মানে আজকে যেমন ধরুন প্রি বুকিং প্রচুর হয়ে গেছে, আগে তো আমাদেরকে তাদের হাতে তুলে দিতে হবে। আজকে আমাদের যারা অতিথিরা আসবে তাদেরকে তো আমরা দেবই, চেষ্টা করবো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রথিতযশা মানুষজনের হাতে একটু তুলে দিতে। তারপরে এখনো আমরা এটা ভাবছি না যে দেখুন আজকে আমরা তো বড় হাউস নই, আমাদের কাছে এত রসদও নেই, এত মানুষজনও নেই যে বিভিন্ন একেবারে নানান জায়গায় পৌঁছে দিয়ে ডিস্ট্রিবিউটারের মাধ্যমে করবো। এখন হয়তো সেটা পারবো না, যদি সবার সাহস পাই, সবার কাছ থেকে উদ্দীপনা পাই, ভবিষ্যতে হয়তো সেরকম ভাবেই করবো। যে হয় না যে বিভিন্ন কলেজ স্ট্রিটে আছে নানান জায়গায়, অনলাইনেও করবো পরের সংখ্যা।
অনলাইনে অনলাইনে
এটা কি মেম্বার হতে পারবে কেউ? মানে বইটার মেম্বারশিপ দেবেন?
হ্যাঁ, এরপরে হয়তো সেরকমও ভাববো, মানে এটা সবটাই ডিপেন্ড করছে এবারেরটা কিরকম ভাবে মানুষ নিচ্ছে।
সাড়া, মানুষের সাড়ার উপর।
তাহলে হয়তো তারপরে মানে বছরে তিনটে বেরোবে, তো তার একটা মেম্বারশিপ তখন দিয়ে দিলাম, হয়তো বিদেশেও সেটা পৌঁছানোর একটা ব্যবস্থা থাকবে। অনলাইন করলে তো সেটা সুবিধা হয়। দেখা যাক, আজকে সবটাই আপনাদের সবার উপর নির্ভর করছে যে কার কিরকম লাগে তার উপর।
Thank you.
Thank you. একটু বই
একটু নামিয়ে, একটু নামিয়ে।
একটু নামিয়ে দিন।
ঘুরিয়ে ফিরিয়ে লুক দেবেন মডেলদের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ওরম না, ওরম না, ওরম না।
নিচে নামিয়ে, একটু নিচে নামিয়ে, সামনের দিক।
যে মেয়েরা একটু অসন্তুষ্ট হবে।
না না, একেবারেই মনে হচ্ছে না, কারণ এখানেও আপনি দেখবেন আমার অনেক ছেলের মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন। কারণ এটা তো তাদেরও আমার মনে হয় খুশি হওয়া উচিত, কারণ এত বছর ধরে মেয়েদের এত রকম ম্যাগাজিন, আজকে একটা ছেলেদের জন্য যদি ম্যাগাজিন হয় তাদেরও তো খুশি হওয়া উচিত, কারণ সবাই তো তাদের বাড়িরই বাবা, ভাই, ছেলে, স্বামী আছেন, খাওয়া দাওয়ায় ফুটকা আছেন, সবাই জানেন। সবচেয়ে বড় কথা এটার মধ্যে কিন্তু কতগুলো খুব বিশিষ্ট জিনিস আছে যে ব্যবসা এবং বিনিয়োগ, যেটা ছেলেদের জন্য আমি মনে করি খুব জরুরি। শেয়ার বাজার, ইনভেস্টমেন্ট, তাতে শ্রী অমিতাভ গুহ সরকার লিখেছেন, ফিনান্সিয়াল প্ল্যানার জয়ন্ত চৌধুরী, পার্থ হালদার, এরা সবাই লিখেছেন। এটা কিন্তু একটা বড় ভূমিকা, কারণ আমি মনে করি অনেকেই হয়তো জানেনই না, অনেক ছেলেরা, যারা ইয়াং ছেলে যারা আসছেন, যে তারা কীভাবে কোন টাকাটা কোথায় বিনিয়োগ করলে ভালো হয়, এটা তো ছেলেদের জীবনের একটা বড় পার্ট। এটা নিয়ে অনেকগুলো লেখা আছে, রম্য রচনা আছে, হয়তো অনেকেই ওনাকে জানেন, প্রকল্প ভট্টাচার্য, চেন্নাইয়ের বাসিন্দা, খুব ভালো হাসির গল্পে তো প্রকল্পদার একটা খুব বড় পরিচিতি আছে। আরো অনেক ভালো ভালো জিনিস আছে।
এই ম্যাগাজিনটা কি রেজিস্ট্রেশন পেয়েছে ভারত সরকার?
না, এটা তো আপনি একটা যতক্ষণ না বার করবেন তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
না, অ্যাপ্লিকেশন
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্লাই করা আজকে একটা বেরোনোর পর সেই অ্যাপ্লিকেশনটা আমরা করতে পারবো।
দাম কি রাখা?
উনপঞ্চাশ টাকা।
মানে সব জায়গায় পাওয়া যাবে?
আশা তো করি, মানে চেষ্টা তো করবো আমরা দিতে সব জায়গায়।
পুরুষদের জন্য এই নতুন চিন্তা ভাবনা।
গানটা শুনবেন, এবং যেহেতু মিডিয়ার প্রচুর বন্ধু এখানে আছেন, আপনারাও জানাবেন গানটা আপনাদের কেমন লাগলো শুনে। তারপর আমরা মূল অনুষ্ঠানে আস্তে আস্তে যাব। আপনারা এত ছোট ছোট জিনিসেই অফিসে এসে পরে কি আত্মহত্যা করবেন, আমার তখন খুব মনে হয় আপনাদের সাথে এই কথাগুলো, যে আপনারা জীবনে মানে কিছুই হয়তো দেখেননি, মানুষ এত মানে সাংঘাতিক কষ্টে বেঁচে আছেন, নারী পুরুষ উভয়, তো আপনারা কত সাধারণ জিনিসে বিচলিত আর কি। আমার খুব এটা মনে হয়। তো সেইখান থেকেই পুরুষ পার্বণ, অর্থাৎ পুরুষ মনে করেন তার জীবনে তো কোনো পার্বণ নেই, কিন্তু আসলে তো আমাদের বারো মাসে তেরো পার্বণ। তাই পুরুষকে শেখাতে চেয়েছি তার জীবনে এটাও একটা পার্বণ, এই ম্যাগাজিনটা। কারণ নারীদের জন্য তো সারা ভারতবর্ষ জুড়ে অনেকই ম্যাগাজিন আছে বিভিন্ন ভাষায়, পুরুষের এই একটা অন্তত পার্বণ হয়, একটা হোক, দেখা যাক আমরা কতদূর যেতে পারি, আমরা কোথায় পৌঁছতে পারি। আপনাদের সবার শুভেচ্ছা ভালোবাসা থাকলে নিশ্চয়ই কোথাও না কোথাও আমরা পৌঁছবো। আর আজকে আমাদের মধ্যে এক এক করে এসে উপস্থিত হচ্ছেন বহু গুণী মানুষ।
যারা এখানে লিখেছেন, অনেকে লেখেননি, যাদের শুভেচ্ছা ভালোবাসা এবং এই একসঙ্গে থাকা এত বছর না থাকলে আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আমি তাদের, যেহেতু আজকে সময় আছে আমাদের, মানে এখন জানো তো প্রেস ক্লাবে দু ঘন্টা করে নিই, আগে এক ঘন্টা নিয়ে বুঝতে পারতাম না কি করবো আর কি। এই কথা বলতে চাইছি, কথা বলতে পারছি না, এই সময় শেষ হয়ে যাচ্ছে। তো তাদের মধ্যে ডেকে নেবো। প্রথমে কে লিখেছেন আপনারা বলেন আমি নারী বিদ্বেষী, আমার আবার মেয়েরাও নাকি দেখতে পারে না, কিন্তু ঠিকই উল্টো, আমি নারীদেরকেই প্রথমে ডেকে নেবো এবং এই নারীরা না থাকলে আজকে এখানে আসা হতো না।
অনুষ্ঠানটিকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য এবং আপনাদের আসার জন্য অগ্রিম ধন্যবাদ। এবং এই মহাযজ্ঞটা যার জন্য সম্পন্ন হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় যখন যাই, বিভিন্ন বিজনেস কমিউনিটিতে আছি, সোশ্যাল ওয়ার্কের সাথে ছোটোখাটো করে যুক্ত আছি, সেখানে যখনই যাই একটাই ব্র্যান্ড নেম কিন্তু আমাকে সেখানে পরিচয়।
নমস্কার।
আমি দাঁড়ালেই উনি বলে, ও আপনি তো হাজবেন্ডদের হয়ে।
কারণ আমরা তো একেবারেই ফিনান্সিয়ালি লিটারেট নই, আর্থিক সাক্ষরতা বলে আমাদের কিছু নেই। পাঁচ হাজার তার উপর একটা লেখা আছে।
যে এরকম একটা ম্যাগাজিন পার্টিকুলারলি একটা পুরুষদের বিভিন্ন অ্যাঙ্গেলগুলোকে হাইলাইট করা যাবে, সেটা সত্যি খুব প্রশংসনীয় এবং এটাকে ইমপ্লিমেন্ট করা আরও টাফ। ইংরেজি হয়তো বলে যে everything created twice, once in a mindset, caring caring. তো এটা।
ধন্যবাদ নন্দিনী। আমার বারবার আজকে একটা কথা বলতে ইচ্ছে করছে, প্রগতিশীলতা মানে কিছু
টাইমটা জেনে নিন।
করে সেই স্টেজটা সত্যিই একটা তাদের যে কোনো যে যে ফিল্ডেই আছে তার থেকে নিজেদেরকে একটু আলাদা করার জন্য মানুষ চায় একাকিত্ব জীবনযাপন করতে। সে একাকিত্ব জীবনযাপন করতে গিয়ে এরকম অনেক সময় হয় যে তারা চায় এমন একটা জায়গা যে জায়গাতে তারা গেলে হয়তো বুঝতে পারবে যে খুব একটা সাইলেন্ট জোন বা সাইলেন্ট।
শুভ নববর্ষ। প্রথম কথা হচ্ছে বইটার নামটা আমার খুব ভালো লেগেছে, আর প্রচ্ছদের প্রচ্ছদের যে যেটা ছবিটাও আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর আইডিয়া। আর পুরুষ পার্বণ তো বটেই, কারণ পুরুষদের পার্বণটা।